এখন আমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রস্তুতির জন্যে কিছু গ্রামারের আইটেম আলোচনা করব। আজকে তার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা ন্যারেশন চেঞ্জ ইন্টারোগেটিভ সেন্টেন্সে কীভাবে করতে হয় তা আমরা দেখাবো। আচ্ছা, একটা বাক্য পড়ি। She said to me, "Are you well?" এটা কিন্তু 2016 সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল। একটু তোমরা দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়ে ন্যারেশন চেঞ্জ মাধ্যমিক পরীক্ষায় পড়ে। প্রথম সিরিজে আমি কয়েকটা দেখিয়েছি, এ সিরিজেও কয়েকটা দেখাবো। তাহলে এইটাকে যদি আমরা পরিবর্তন করি, সেড টুর পরিবর্তে আমরা সাবজেক্ট সাবজেক্ট যেমন ছিল, সেড টুর পরিবর্তে আমরা আস্কড করবো। তাই নিয়ম দেওয়া ছিল রিপোর্টিং ভার্বের। এইটাকে আমরা রিপোর্টিং ভার্ব বলি। ইনভার্টেড কমার বাইরে যেটা আছে এটাকে বলে রিপোর্টিং ভার্ব, ইনভার্টেড কমার মধ্যে যেটা আছে এটা বলে রিপোর্টেড স্পিচ। এটা একদম নিচের জিনিস আমরা জানি, সেই জন্য আর বিস্তারিত আলোচনায় যাইনি। কিংবা এখানে যদি পাস্ট টেন্স থাকে, ভেতরটাও পাস্ট টেন্স করতেই হবে, তাই না? এটা পাস্ট টেন্স আছে, সেড আছে, পাস্ট টেন্স আছে, সুতরাং এটা পাস্ট টেন্স হয়ে যাবে, ওয়াজ হয়ে যাবে পরে, সেটা পরে আসি। তাহলে কি বললাম? সেড টু সমান আস্কড, মি ছিল মি বসেছি। এবার বলেছি যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকতো, যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে তাহলে তা বসবে, আর যদি না থাকে তাহলে ইফ বসবে। ডব্লিউএইচ ওয়ার্ডগুলো কী কী আলোচনা করেছিলাম? What, who, when, why, whom, how, এগুলো থাকলে বসতো। যেহেতু ওই শব্দগুলো নেই, ডব্লিউএইচ ওয়ার্ডগুলো নেই, তাহলে কি বসবে? ডব্লিউএইচ ওয়ার্ড না থাকার জন্যে এখানে একটা ইফ আনবো আমি, যেহেতু এখানে ডব্লিউএইচ ওয়ার্ড নেই। তারপরে কি বসাতে হবে? ডব্লিউএইচ ওয়ার্ডের পরে বসাতে হবে সাবজেক্ট। এই যে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে সাবজেক্ট বসবে। এই সেই ইউ মানে কাকে বোঝাচ্ছে? ইউ মানে আমাকে বোঝাচ্ছিল। তাহলে সাবজেক্ট বসেছে মানে আই। এবার বলেছে তারপরে ভার্বটি পাস্ট টেন্স বসাবো। এই ভার্বের আরেক পাস্ট টেন্স কী হবে? ওয়াজ। তারপর যা ছিল তাই, শেষে কিন্তু ফুল স্টপ দিতে হবে, জিজ্ঞাসা চিহ্ন কিন্তু হবে না। দ্বিতীয়টা দেখি, The man said to me, "Do you know me?" Interrogative sentence, জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে এখানে সেড টুর পরিবর্তে কী করবো? আস্কড করবো। মি ছিল, মি বসেছি। এখানে দেখো ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তাহলে আমরা কী করবো? এখানে একটা ইফ নিয়ে আসবো, না থাকলে ইফ। এবারে বলছে কি যে সাবজেক্ট you মানে কাকে বোঝাচ্ছে? এই ইউ মানে মিকে বোঝাচ্ছিল, তার মানে আই। আর কি, যেহেতু এখানে পাস্ট টেন্স আছে, ভেতরটাও পাস্ট টেন্স হয়ে যাবে। আগে বলেছি আমরা সেড ছিল পাস্ট টেন্স, আর এর পাস্ট ওয়াজ করেছি, তাহলে নোর পাস্ট টেন্স নিউ হয়ে যাবে।
নো থেকে নিউ হয়ে গেল, মি থেকে হিম হয়ে গেল। মি মানে কাকে বোঝাচ্ছিল? ওই লোকটাকে বোঝাচ্ছিল, যার জন্য হিম হয়ে গেছে। প্রশ্ন জাগতে পারে যে তাহলে ডুটা গেল কোথায়? মনে রাখবে, যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সে শুধু ডু থাকে, মানে ডু ছাড়া অন্য কোনো ভার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে কী হবে? ডুটা বাদ যাবে, ডু ছাড়া অন্য ভার্ব এখানে আছে। কিন্তু যদি এখানে do not থাকতো, তাহলে তখন কিন্তু did not হয়ে যেত। কি বললাম? ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডু ছাড়া যদি অন্য ভার্ব থাকে, সেক্ষেত্রে ডুটা বাদ দিতে হবে, কিন্তু যদি do not থাকে, সেক্ষেত্রে did not করতে হবে। তাহলে সংক্ষেপে আরেকবার বলি, ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে ন্যারেশন চেঞ্জ করতে গেলে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে সেড টু সমান আস্ক, তারপর যা ছিল তাই। এবার ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড বসবে, নাহলে ইফ বসাবো। এখানে ডব্লিউএইচ ওয়ার্ড নেই, যার জন্য ইফ বসেছে। তারপর আবার সাবজেক্ট, তারপরে ভি পাস্ট, নো ভার্বের পাস্ট you, আর এটা মি মানে কাকে? ওই লোকটাকে বোঝাচ্ছে, তাই হিম দিয়েছি। ডুটা বাদ দিলাম কেন? ডু ছাড়া অন্য ভার্ব আছে, ডুটা এখানে অক্সিলারি ভার্ব, তাই ডুটা বাদ দিয়েছি। কিন্তু যদি do not থাকতো, তখন আমরা did not করতাম।